আজ বানাবো আম দিয়ে দুর্দান্ত স্বাদের এনার্জি ড্রিঙ্ক। এমন কেউ নেই হয়তো যার আমের তৈরি জিনিস পছন্দ নয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি আম পানার শরবত। প্রথমেই আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এটাকে আম পানার থেকে বেশি এনার্জি ড্রিঙ্ক বললেই চলে। কড়াটা গরম হওয়ার পর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোলমরিচ, 1 চামচ গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ জোয়ান। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট 5 ভেজে নেব। এবার আমগুলোকে একটু ঠান্ডা করে নেব। মশলাটা হালকা ঠান্ডা হয়ে গেলে মিহি করে গুঁড়ো করে নেব। আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমগুলো ছেঁকে নেব। তারপর একটা মিক্সিং বলে ছেঁকে নেওয়া আমটা একবার ভালো করে গ্রাইন্ড করে নেব। এরপর আবারও জারের ঢাকনাটা খুলে আমাদের বানানো আজকের আমপানার মশলাটা পরিমাণ মতো দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং চিনি। তারপর আবারও 1 মিনিট মতন গ্রাইন্ড করে নিলেই তৈরি আমাদের আজকের এনার্জি ড্রিঙ্ক। আমি অনেকটা করেছিলাম, তাই একটা কাঁচের এয়ারটাইট কন্টেনারে ফ্রিজারে রেখে দিয়েছি। আপনারাও এইভাবে স্টোর করে রাখতে পারেন। আমি এখানে 5 জনের জন্য শরবতটা তৈরি করে নিচ্ছি। আপনাদের নিজস্ব পরিমাণ বুঝে বানিয়ে নেবেন। তারপর ভালো করে একটু সময় ধরে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আমি আবারও সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিয়েছিলাম। মানে নিয়েছিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর 1 চামচ আমাদের স্পেশাল গুঁড়ো মশলাটা।
তারপর গ্লাসের মুখে একটু লেবু লাগিয়ে আমাদের বানানো মশলাটা লাগিয়ে নেব।
একদম ঘরোয়াভাবে আজকের আমাদের চটজলদি একদম হেলদি এনার্জি ড্রিঙ্ক তৈরি।
এই গরমে সারাদিন বাইরে বেরোলে কাছে এই ড্রিঙ্কটা সবসময় সাথে রাখলে না হবে শরীরে ডিহাইড্রেশন, না হবে শরীর ক্লান্ত।
তোমাদের আমার এই আজকের এনার্জি ড্রিঙ্কটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না, এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। এখন তাহলে আসি।